রহমান রহিম। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন ডিপিসি বাংলা টেলিভিশন খামার ও খামারির পর্বে আমরা এবারের জন্য আমাদের অতিথি হয়েছেন জনাব শফিউল্লাহ সাহেব। তিনিও প্রবাসী, লক্ষ্মীপুর উত্তর হামছাদী এক নং ইউনিয়নের দুই নং ওয়ার্ডের বাসিন্দা। দীর্ঘদিন যাবৎ তিনি ডেইরি খামারটি পরিচালনা করে আসছেন। আজ আমরা চলে আসলাম ওনার ডেইরি খামার পরিদর্শনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
জি শফিউল্লাহ সাহেব, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনার এই এটি কি আপনারই খামার না?
জি,
কতদিন যাবত এই খামারটি আপনি পরিচালনা করে যাচ্ছেন?
এ পাঁচ সাত বছর হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, গত পাঁচ সাত বছর যাবত আপনার এই খামারটি আপনি পরিচালনা করে যাচ্ছেন। অত্যন্ত সুন্দরভাবে দেখছি, খুব ভালো মানের গরু নিয়ে আপনি খামারটি সাজিয়েছেন। এবং ঘরের পরিস্থিতি আমি যদি বলি দর্শক আপনাদের উদ্দেশ্যে, আসলে একজন খামারিকে যেরকম পরিচর্যায় পাওয়া দরকার, দেখার দরকার, আমি সেরকম একেবারে পরিচ্ছন্ন ঘরটি পেয়েছি। গরুগুলোর শরীরও একেবারে সম্পূর্ণ পরিষ্কার, ঘরটি একেবারে গোছালো সাজানো। আমি আসলে এই ধরনের পরিবেশ আমরা বিভিন্ন খামার পরিদর্শনে গিয়ে অনেক ক্ষেত্রে আমরা পাই না। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ডিপিসি বাংলা পরিবারের পক্ষ থেকে জনাব শফিউল্লাহ সাহেবকে আমি আন্তরিকভাবে অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি তার এই পরিচ্ছন্ন পরিবেশের জন্য। আমি জনাব শফিউল্লাহ সাহেবের কাছ থেকে জানতে চাইব, দীর্ঘদিন যাবৎ আপনি এই ডেইরি খামার সাথে সম্পৃক্ত। আমি যতদূর জানি আপনি নিজে একজন প্রবাসী ছিলেন।
জি,
দিয়ে কতদিন আপনি প্রবাস জীবন শেষ করে এসে এই ধরনের প্রস্তুতি নিয়েছেন আপনি?
আর পাঁচ বছর।
পাঁচ বছর প্রবাস জীবন করেছেন, তারপরে গিয়ে আপনি আসি এই ধরনের ডেইরি খামারের সাথে সম্পৃক্ত হয়েছেন। আপনি সম্পৃক্ত হওয়ার পর থেকে আজ অবধি পর্যন্ত আপনার অভিজ্ঞতার আলোকে আপনি কি মনে করেন এটি একটি লাভজনক ব্যবসা?
প্রচুর লাভ। আপনি যদি ঠিকমতো পরিচর্যা করতে পারেন, তারপরে গরু কিভাবে ফাইলবো, কিভাবে আপনার গরুর পরিচর্যা করব, কি লাগবে, নিয়মাদি সব জানা থাকলে আপনার একবারে ইজি, খরচও কম।
মানে নিয়ম নিয়মাদি জানা থাকলে। অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, এটা গরুর ডেইরি খামারের বিশেষ করে গাভী গরুর কি কি বেশি সমস্যা দেখা দেয় আপনাদের?
আমাদের বেশিরভাগ খাদ্যের জন্য আর কি, খাদ্য আপনি যদি বিভিন্ন ধরনের খাদ্য একজনে যদি এক রকমের খাদ্য ব্যবহার করে তাহলে দেখা গেছে অ্যালার্জি একটা আছে, অ্যালার্জির সমস্যা হয়। তারপরে যায় গরুর আপনি যদি ঠিক মতো আপনি পরিচর্যা না করতে পারে তাহলে দেখা গেছে বিভিন্ন ধরনের রোগ হয়। আর গরুও পরিচর্যা করতে হইলে বিভিন্ন জায়গা থেকে গরু আনতে হইলে দেখি শুনি আনতে হবে। যেমন অন্য অন্য জায়গা থেকে গরু আনলে দূরের পথ থেকে ওই একটা গিরাকাটি রোগ দেখা দেয়।
আপনার দেখ আপনার হ্যাঁ
এই জন্য আমরা দেশি দেশের বড় বড় ফার্ম আছে, অনেকে আছে এরকম বিদেশ থেকে আসি ফার্ম করছে, আমিও ওদের বুদ্ধিতে করছি, ইনশাল্লাহ আমি সফল হয়েছি।
আপনার শুরুতে পথ চলা কেমন? কয়টা গরু দিয়ে আপনার এই একটা গরু দিয়ে শুরুতে আপনি শুরু করেছিলেন, আজকে আলহামদুলিল্লাহ এই পরিবেশ।
একটা করে দিই। হ্যাঁ হ্যাঁ জি,
যাক, আপনার এই উৎপাদিত গরুর দুধ আপনি কোথায় দিয়ে থাকেন?
আমি আমি তো দিয়ে কুলে না, এখন তো চাহিদা।
যথেষ্ট চাহিদা রয়েছেন।
হ্যাঁ,
এটা আসলে কোয়ালিটি মেনটেন করাতেই মূলত এই চাহিদাটা।
আর আমি নিজের একটা ছোটোখাটো চার দোকান আছে, যদি আমার যেগুলো থাকি যে আমি দোকানে বিক্রি করি, ওটাই আমার প্রচুর চলে। আমার কুলাইতে পারতেছি না আর কি, একা মানুষ। একটা ছেলে ছিল, ছেলেটা মারা গেছে, বিদেশে পাঠাইছিলাম এক মাস।
এটি খুবই হৃদয় বিদারক কথা, সেটি
এই জন্য আমার আর কি বিভিন্ন ধরনের, হ্যাঁ এই জন্য কাজ করতে দেন না।
মনোবল হারাই ফেলছেন।
আমার শরীর স্বাস্থ্য বিদেশে থাকতে বহুত ভালো ছিল।
জনাব শফিউল্লাহ সাহেব, আমি যদি আপনার কাছ থেকে পরবর্তী আরেকটি বিষয় জানতে চাই, আমাদের দেশের শিক্ষিত অনেক তরুণরা আছেন, তারা আপনার মতো এভাবে ডেইরি খামারের মধ্য দিয়ে তাদের বেকারত্ব গোছাতে চায়, সেই সেই বেকারদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ এরা আসুক, আমাদের সাথে যোগাযোগ করুক, আমরা এরা ভালো ভালো বুদ্ধি দিমু, এমন লস হবে না, এমন এমন লস হয়ে যাইবে এমন বুদ্ধি দিব না, দিমু লাভ হবে।
দিবেন না। খুবই খুবই ধন্যবাদ, খুবই ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ
আর আপনার মতো এরকম অনেক প্রবাসীরা আছেন যারা প্রবাস জীবন শেষ করে প্রবাসে থাকা অবস্থায় যদি আপনার মতো এরকম খামার করতে চায়, তাহলে আপনি কি তাদেরকে সুপরামর্শ দিয়ে এ ধরনের খামার তৈরি করে দেওয়ার মতো মানসিকতা রাখেন?
ইনশাল্লাহ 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 আমি সুপরামর্শ দিমু।
হ্যাঁ,
এমন কিনে প্রয়োজনে আমি আমার তো যদিও লাগে আমি দিতে বাধ্য, কারণ
তাহলে দেশ এবং প্রবাস থেকে কেউ যদি আপনার মা বরাবর যোগাযোগ করতে চায়, কোন ঠিকানায় কোন নাম্বারে যোগাযোগ করবে একটু মেহরবানি করে বলেন,
আমার এই নাম্বারে যোগাযোগ করবেন zero one seven three one zero four three five one six.
আপনার নাম এবং ঠিকানা।
আমার নাম শফিকুল্লাহ, লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট, উত্তর হামছাদী, দুই নম্বর ওয়ার্ড।
সদর উপজেলার উত্তর হামছাদী এক নং ইউনিয়নের দুই নং ওয়ার্ডের বাসিন্দা আপনি শফিউল্লাহ সাহেব। আপনার নিম্ন নাম্বারে যোগাযোগ করলে আপনার ঠিকানা পাওয়া যাবে, আপনাকে পাওয়া যাবে এবং আপনার মাধ্যমে পরামর্শ নিয়ে যে কোনো কেউ যে কোনো জায়গায় ডেইরি খামার করতে চাইলে আপনি তাদেরকে পরামর্শ প্রদান করবেন, ঠিক না?
জি জি।
অনেক অনেক ধন্যবাদ ডিপিসি পরিবারের পক্ষ থেকে আপনাকে। আমরা আপনার উত্তর উত্তর উজ্জ্বল ভবিষ্যৎ প্রত্যাশা করি, পাশাপাশি আপনার এই খামার নিয়ে আপনি আরও অনেক দূর এগিয়ে যান। এটি বাংলাদেশের শীর্ষ পর্যায়ের খামারিদের একটি খামার হয়ে যাবেন আগামী দিনে, সেই প্রত্যাশা থেকে আপনাকে ধন্যবাদ, মোবারকবাদ, কৃতজ্ঞতা জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।